হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত TechXtra Sk চ্যানেলে। তো এখানে দেখুন আমার ফোনে একটি SD কার্ড লাগানো রয়েছে। SD কার্ডে হঠাৎ একটি প্রবলেম দেখা দিয়েছে। আমি যখন আমার ফোনটিকে সুইচ অফ করে সুইচ অন করেছি, তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন একটা এরর চলে এসেছে, Issue with SD card. আমি যখনই এখানে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার SD কার্ডটি কিন্তু ফরম্যাট করতে বলছে। আর যদি আমি এখানে ফরম্যাটে ক্লিক করি তো আমার SD কার্ড থেকে কিন্তু সমস্ত কিছু মুছে যাবে। তো আমি এখানে ক্যান্সেলে ক্লিক করব। ক্যান্সেলে ক্লিক করার পর দেখুন আমি এখন আপনাদের SD কার্ডটিকে ঠিক করে দেখাবো। তো আপনাদের SD কার্ডে যদি এই প্রবলেমটি আপনারা ফেস করে থাকেন তো খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের SD কার্ডটিকে ফরম্যাট না করে ঠিক করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো SD কার্ডটি ঠিক করার জন্য প্রথমত আপনাদের লাগবে হচ্ছে কি এমন একটি ফোন যেই ফোনে SD কার্ড স্লট নেই। মানে আমার এই যে ফোনটা দেখতে পাচ্ছেন এই ফোনে কিন্তু SD কার্ড স্লট নেই, মানে আমার এই ফোনে SD কার্ড সাপোর্ট করে না। তো এরকম একটা ফোন লাগবে। এখন যে সমস্ত ফোনগুলো বেরোচ্ছে সেই সমস্ত ফোনে কিন্তু SD কার্ড স্লট থাকে না। তো এরকম একটা নতুন ফোন আপনারা আপনাদের বন্ধুদের কাছে পেয়ে যাবেন বা আপনাদের কাছে যদি থেকে থাকে তো খুবই ভালো, ঠিক আছে। আর একটা যেটা আপনারা করবেন, আপনাদের কাছে একটি ওটিজি অ্যাডাপ্টার এবং একটি SD কার্ড অ্যাডাপ্টার থাকতে হবে। তো ওটিজি অ্যাডাপ্টারের দামও বেশি নয়, যদি আপনাদের বন্ধুবান্ধবের কাছে থাকে তো আপনারা জোগাড় করতে পারেন। আর এই যে SD কার্ড অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন এটার দাম 20 থেকে 25 টাকা, ঠিক আছে। আর এটার দাম 30 থেকে 40 টাকা দাম হবে হয়তো, ঠিক আছে। তো আপনার লোকাল মার্কেট থেকে নিতে পারেন। তো এই দুটো জিনিস কিন্তু আপনাদের লাগবে। তো প্রথমত আপনাদের কি করতে হবে, আপনাদের ফোন থেকে SD কার্ডটিকে বার করতে হবে। তো পিনটি দিয়ে প্রথমত আপনাদের SD কার্ডটিকে বার করতে হবে। তো আপনারা আপনাদের ফোন থেকে SD কার্ডটিকে বার করে নেবেন। তো SD কার্ডটি বার করার পর এবার আপনারা SD কার্ড অ্যাডাপ্টারের মধ্যে SD কার্ডটিকে এভাবে লাগিয়ে দেবেন। লাগানোর পর ওটিজি অ্যাডাপ্টারের মধ্যে SD কার্ডটি মানে SD কার্ড অ্যাডাপ্টারটিকে লাগিয়ে দেবেন। লাগানোর পর এবার আপনাদের যেই ফোনে SD কার্ড সাপোর্ট করে না, মানে SD কার্ড স্লট নেই, সেই ফোনে এইভাবে ওটিজি অ্যাডাপ্টারটিকে লাগিয়ে দেবেন। লাগানোর পর কিছু কিছু ফোনে কিন্তু যখন ওটিজি লাগাবেন তো ওটিজি অন করতে হয়, যেমন রিয়েলমি ফোনে কিন্তু ওটিজি অপশানটি অন করতে হয়। তো আপনার সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর ওপরে এখানে ওটিজি লিখে সার্চ করবেন। ওটিজি লিখে সার্চ করার পর এখানে আপনার ওটিজি অপশান দেখতে পাবেন। তারপর ওটিজি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওটিজি অপশানটিকে প্রথমত অন করে নেবেন, ঠিক আছে। তো আমার এই ফোনের ক্ষেত্রে ওটিজি অপশানটি অন করতে হয় না, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাক করবো। ব্যাক করার পর ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশানটি ওপেন করব। ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর আপনার ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশান ওপেন করবেন ফোন থেকে। ওপেন করার পর এবার এখানে ব্রাউজারে ক্লিক করবেন। ব্রাউজারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন MXT USB driver. তো এখানে আপনারা এটা দেখতে পাবেন, মানে আপনাদের SD কার্ডটি দেখতে পাবেন। তো আপনারা SD কার্ডটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে একটি ফোল্ডার দেখতে পাবেন অ্যান্ড্রয়েড বলে। তো আপনার অ্যান্ড্রয়েড ফোল্ডারটিকে এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার আপনারা নিচে এখানে ডিলিট বাটনে ক্লিক করে অ্যান্ড্রয়েড ফোল্ডারটিকে ডিলিট করে দেবেন। ডিলিট করার আগে এখানে দেখতে পাচ্ছেন মুভ টু রিসাইকেল, তো এটাকে আপনারা আনটিক করে দেবেন যদি আপনাদের শো করে, তারপরে কিন্তু ডিলিট করবেন, নাহলে কিন্তু অ্যান্ড্রয়েড ফোল্ডারটি রিসাইকেল বিনে থেকে যাবে আর প্রবলেমটি কিন্তু আবার দেখা যাবে, ঠিক আছে। তো আপনারা এখানে ডিলিট বাটনে ক্লিক করবেন।
ক্লিক করার পর অ্যান্ড্রয়েড ফোল্ডারটি ডিলিট হয়ে যাবে, তো ডিলিট হতে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোল্ডারটি কিন্তু ডিলিট হয়ে গেছে। যদি আপনারা এমন ফোন থেকে করেন যেই ফোনে এসডি কার্ড স্লট রয়েছে, সেই ফোনে যদি আপনারা করেন তাহলে কিন্তু অ্যান্ড্রয়েড ফোল্ডারটি আবার তৈরি হয়ে যায়। কিন্তু এই ফোনে যেহেতু এসডি কার্ড স্লট নেই, তো সেই ক্ষেত্রে আমরা ওটিজির মাধ্যমে করছি, তো এখানে কিন্তু অ্যান্ড্রয়েড ফোল্ডারটি তৈরি হয়নি। তো দেখুন আমি এখান থেকে ব্যাক করবো। এটা আরও একটা প্রসেস আমি আপনাদের বলে দেবো, সেই প্রসেসটা আপনাদের কাজে আসতে পারে। তারপর এখান থেকে আমি এসডি কার্ডটিকে খুলে নেবো। খোলার পর এই ফোনে লাগিয়ে দেখি যে এসডি কার্ডটি এবার চলছে কিনা, ঠিক আছে। তো আমি এখানে এসডি কার্ডটিকে এইভাবে লাগিয়ে দেবো। তো এসডি কার্ডটিকে আমি লাগিয়ে দিলাম। লাগানোর পর এবার দেখি এসডি কার্ডটি এখানে চলছে কিনা। তো আমি এখান থেকে ফাইল ম্যানেজারে ক্লিক করব। তো উপরে দেখুন কোনো কিন্তু এরর আসেনি এখনও পর্যন্ত। তো আমি ফাইল ম্যানেজারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে স্টোরেজে ক্লিক করব। স্টোরেজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এসডি কার্ডটি কিন্তু শো করছে। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এসডি কার্ডটি কিন্তু এখানে চলছে। তো আর কিন্তু দেখতে পাচ্ছেন এরর দেখা দেয়নি। এবার যদি আপনাদের কাছে ফোন না থাকে, ধরুন আপনাদের কাছে এরকম টাইপের ফোন নেই, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, সেই ক্ষেত্রে আপনার কম্পিউটার থেকে করতে পারেন, কারণ কম্পিউটারে করলেও কিন্তু অ্যান্ড্রয়েড ফোল্ডারটি তৈরি হয় না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের এসডি কার্ডের এই প্রবলেমটিকে সলভ করতে পারেন। আশা করছি আজকে ভিডিওটা আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।